নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা ছোট্ট মিষ্টি এবং নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। দেখো আজকে সকালে উঠেই দেখলাম বাইরে কিন্তু একেবারে চারদিকে মেঘলা মেঘলা একটা ওয়েদার। সকাল সকাল উঠে এরকম ওয়েদার দেখলে কার না ভালো লাগে বলো। আর এই যেটা হচ্ছে আমাদের ব্রাশ স্ট্যান্ড, আজকে এটাকে একটু ভালো করে ধুয়েছিলাম, ধুয়ে নিয়ে এটার মধ্যে ব্রাশ আর পেস্টগুলো রেখে দিলাম। এমনিতে আমরা ডাবার লাল পেস্টে ইউজ করি, কিন্তু এই কোলগেটটা না সব সময় রাখা থাকে। কেন বলো তো? কখনো যদি ধরো পুড়ে টুড়ে যায় বা কিছু হয়, কোলগেটের কিন্তু জুড়ি মেলা ভার, সেই জন্য। সবার আগে আসি আগের দিন ব্লগের উত্তরটার কথায়। আগের দিনের সঠিক উত্তর হলো পাঁচ। এবার বলি সেই প্রথম পাঁচজনের নাম যারা সঠিক উত্তর দিয়েছ। তো সেই প্রথম পাঁচজনের নাম হলো রঞ্জনাদি, তাপসী, লিপি, উৎপল এবং রুমা দাস। তো যাই হোক, তোমরা সবাই কিন্তু এমন প্রথম পাঁচজন যারা সঠিক উত্তর দিয়েছো। বন্দনা উত্তর দিয়েছো কিন্তু সেটা ছ নম্বরে, আরও কিন্তু দু তিনজন সঠিক উত্তর দিয়েছো। আমি যেহেতু প্রথম পাঁচজনের নাম নেব সেই জন্য আমি তোমাদের নাম নিলাম। তো যাই হোক, আমি আজকেরও কিন্তু ব্লগের শেষে একটা প্রশ্ন করব, আশা করি তোমরা আজকেরও প্রশ্নের সঠিক উত্তর দেবে যথাসময়। খুব ভালো লাগে যখন দেখি তোমরা সবাই এত মন দিয়ে ব্লগটা দেখছো আর এত সুন্দর করে উত্তরগুলো দিচ্ছ। আজকেই যখন কাপড়টা মেলতে এসেছি, যদিও আজকের কাপড় আমি একটুও কাচিনি, মা আজকে আগে থেকে কাপড়গুলো কেচে রেখেছিল আর আমি আজকে সেগুলোকে বাইরে মেলছি। তোমরা তো জানোই যে আমার স্লিপ ডিস্কের ব্যথাটা থাকে, তো সামনের দিকে কিন্তু ঝুঁকে কাজ করতে আমার সত্যি খুব অসুবিধে হয়। তো যাই হোক, মেশিনেও অনেক সময় কাচা হয়, অনেক সময় হাতেও কাচা হয়। তো কাপড়গুলোকে তাড়াতাড়ি করে এসে বাইরে মেলে দিচ্ছি, কারণ কখন আবার সূর্যি মামা পালিয়ে যাবে তার তো আর কোনো ঠিক ঠিকানা নেই। সেই জন্য ভাবলাম চটপট করে আগে এই সমস্ত কাজগুলো করে নিই। দেখবে কাপড় তো মেলা রইলো, এবারে আস্তে আস্তে যদি অন্তত জলটাও ঝরে যায়, তারপর যদি বৃষ্টি আসে তাও কোনো চিন্তা নেই, সে সব একেবারে নিয়ে নেওয়া হয় ঘরের আনাচে কানাচে তার খাটিয়ে বা সিঁড়ি ঘরে কোথাও না কোথাও ঠিক মেলে দেওয়া যাবে। তো যাই হোক, এবার আজকে ভেবেছিলাম যে আজকে ব্রেকফাস্টে একটু এগরোল বানাবো। কেন বলো তো, ও কালকে রাত থেকেই বলছিল যে আজকে এগরোল খাবো। তো যাই হোক, সেই জন্য আজকে সেরকমভাবে প্রিপারেশন নেওয়া শুরু করে দিলাম। সবার আগে শশাটা সুন্দর করে একেবারে কুচিয়ে কুচিয়ে কেটে নিচ্ছি। এরপর কাটবো এক এক করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তোমরা কে কে এরকম এগরোল খেতে ভালোবাসো বলো তো?
আগে না বাইরের কেনা জিনিস খুব খেতাম, কিন্তু কি বলতো এখন প্রায় অনেক দিন হয়েছে বাইরের জিনিস একেবারেই অ্যাভয়েড করে চলি। বাইরের জিনিস না দেখবে যত কম খাওয়া যায় ততই মঙ্গল। হ্যাঁ, যেই জিনিসটা একেবারে মনে করো ঘরে আমরা বানাতে পারবো না বা হয়তো অনেক ঝামেলা, সেটা খেলাম মাসে এক দুবার, সেই ব্যাপারটা আলাদা। কিন্তু দেখবে অনেকে আছে কথায় কথায় এই অনলাইনে অর্ডার দিয়ে দেয় বা কথায় কথায় বাইরে থেকে কিছু আনিয়ে খায়। এই হ্যাবিটটা কিন্তু আমাদের অন্তত শরীর স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকর। কেন অনেককেই কিন্তু বলতে শুনবে যে পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে মা লক্ষ্মী থাকে বা আমাদের ঘর যত আমরা গুছিয়ে রাখবো তত ঘরে লক্ষ্মীশ্রী থাকবে। আমি নিজেও সেটা মনে করি, কিন্তু জানো তো মা লক্ষ্মীকে ঘরে ধরে রাখার সব থেকে ভালো উপায় কি? যেই ঘরে যত কম ঝামেলা, যত কম অশান্তি, যেই ঘরে পরিবারে যারা সদস্য তাদের মধ্যে যত সুন্দর বোঝাপড়া, যেখানে বড়রা ছোটদেরকে ভালোবাসে, ছোটরা বড়দেরকে সম্মান করে, সেই বাড়িতে কিন্তু মা লক্ষ্মী সব সময় একেবারে বাঁধা হয়ে থাকে, তাই না বলো? এই দেখো এখানে কিন্তু আমার এগরোলের জন্য রুটিগুলো হালকা করে একটু সেঁকে নিয়েছি, আর এখানে কিন্তু আমার এগরোলের একেবারে সব কিছু রেডি। এবার একেবারে টুকটুক করে এখানে শসা দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, ওপর দিয়ে হালকা করে একটু গোলমরিচ গুঁড়ো দেবো, লঙ্কা দেবো, সস দেবো, ব্যাস হয়ে গেল। তোমরাও কি সবাই এভাবেই করো? আর জানো আমি কিন্তু পনির রোল বানাই, তারপর ধরো চিকেন রোল বানাই, কিন্তু সকাল সকাল তো ওই জন্য একটু এগরোল বানালাম। আমার যদিও একদম এটা খাবার ইচ্ছা ছিল না, কিন্তু কি করবো বলো, ও সকালে উঠে বললো আজকে একটু এগরোল বানাও। তো যাই হোক, যারা আমাদের জন্য এত কিছু করে, যেই মানুষটা সব কিছুর দায়িত্ব নিয়ে চলে নিজের কাঁধে, তার যদি এইটুকু একটা ইচ্ছে না পূরণ করতে পারি তাহলে আর কি করতে পারলাম বলো। লাবণী আমাকে আগের দিন জিজ্ঞেস করেছিলে আর বন্দনাও জিজ্ঞেস করেছিলে যে এখন আমার কোমর ব্যথাটা কেমন আছে। জানো এখন সারাদিনে সাত থেকে আটটা ওষুধ খাচ্ছি। তবে কি জানো এখন কিন্তু আমি অ্যালোপ্যাথি ওষুধ খাই না। আমাকে অনেকে বললো যে এই সমস্ত যেই পেনগুলো হয়, স্পেশালি ধরো যেগুলো এই নার্ভের ব্যথা হয়, এগুলোর জন্য কিন্তু হোমিওপ্যাথি ওষুধই সেরা। আমি কিন্তু ছোট থেকে কোনো দিন হোমিওপ্যাথি খাইনি, এই রিসেন্ট এক বছর হলো আমি খাচ্ছি। আর বিশ্বাস করবে না এত ভালো আমি এটা রেজাল্টটাও পাচ্ছি যে কি বলবো। অ্যালোপ্যাথি ওষুধে আমি কিন্তু এত ভালো রেজাল্ট পাইনি। হোমিওপ্যাথি হয়তো একটু সময় নেয়, কিন্তু জিনিসটা কিন্তু খুব ভালোভাবে সারিয়ে তোলে। এটা কিন্তু আমি নিজের ক্ষেত্রে উপলব্ধি করছি। কিন্তু ওই যে টাইম মেনটেন করে সারাদিনে সাত থেকে আটবার ওষুধ খাওয়া, এইটাই আমার পক্ষে একটু চাপের হয়ে যায়, আর কিছু না। তো যাই হোক দেখো ভালো আছি, কোনো কিছুতেই তো আর সংসারের কোনো কিছু থেমে থাকে না বলো। আর দেখবে এই ঘরের যদি মেয়ে বউরাই এক জায়গায় বসে যায় না, সংসার কিন্তু একেবারে অচল হয়ে যাবে, তাই না বলো? ছোটোবেলায় যেরকম দেখতাম যে আমরা সবাই অসুস্থ হচ্ছি না হচ্ছি যাই হচ্ছি, কিন্তু মা যদি একবেলা অসুস্থ হয়ে যেত না, মনে হতো যেন পুরো সংসারটা একেবারে থেমে গেছে। এখন কিন্তু নিজেদের দিয়ে হয়তো আমরা সমস্ত মেয়েরাই এই ব্যাপারটা খুব ভালো করে কিন্তু উপলব্ধি করতে পারি। রিয়েল ব্লগার মৌ থেকে দিদিভাই লিখেছো যে ব্লগটা অনেক অনেক ভালো লাগলো দিদিভাই, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, এইভাবেই আমার কিন্তু পাশে থেকো। দেখো আমি এই ক্ষেত্রে একটা কথা বলি, আমরা কিন্তু সবাই সবাইকে দিদি করেই কথা বলি, শুধুমাত্র যাদের সঙ্গে একটা মনের কানেকশন হয়ে যায় না তাদেরকেই তখন কিন্তু নাম ধরে ডেকে ফেলি। সত্যি বলতে যখন আমি ধরো একটা ব্লগ করছি, আমি তো সত্যিই জানি না যে কে আমার থেকে বড় আর কে আমার থেকে ছোট। কেউ যখন নিজে থেকে এগিয়ে এসে আর ফট করে তো সবাইকে দেখো নাম ধরেও ডাকা যায় না, এটাও তো একটা কথা। হ্যাঁ, অনেককে যাদেরকে নাম ধরে ডাকি তাদের সঙ্গে হয়তো প্রথম থেকে ওরকম একটা কানেকশান তৈরি হয়ে গেছে, সেই জন্য হয়তো তাদেরকে নাম ধরে ডাকি। তো যাই হোক, কেউ যেন এটার জন্য কোনো অফেন্স নিও না, এটা কিন্তু কোনো ছোটো বড় হিসাবে না। যখন কেউ যেটা বলছে, যেরকম দেখো ছোটোবেলা থেকে মাকেও দেখেছি, যখন ধরো কোনো হয়তো আমার বান্ধবীর মায়ের সঙ্গে দেখা, সেও হয়তো আমার মাকে দিদি বলছে, আমার মাও তাকে দিদি বলছে, ব্যাপারটা এরকমই সৌজন্যতা, এর থেকে বেশি আর কিন্তু কিছুই না। যাই হোক, আমরা সবাই ছোট বড় যাই হই না কেন, সবাই তো আমরা সবার বন্ধুরই মতো, তাই না বলো? এই দেখো, এই বক্সটা কিন্তু একটু সুন্দর করে এবারে সাজিয়ে নিচ্ছি। কি বলতো, এই বক্সটায় না আমার সারাদিনের সব কিছু থাকে। আমি খুব রিসেন্টলি একটা স্কিন কেয়ার ভিডিও দেবো, প্রিয়াঙ্কা আমাকে অনেকবার বলেছো, কি বলতো একদম না সময় পাচ্ছি না। এরপর যেদিনই আমি ছুটির দিন পাবো সবার আগে একদম চোখ মুখ বন্ধ করে বসে আর স্কিন কেয়ার ভিডিওটাই আমি শ্যুট করব। এই যে আমার ননস্টিকের কড়াই, যেটা আমি একদম যক্ষের ধনের মতো আগলে রাখি, যখন কাজবাজ হয়ে যায় আবার এটাকে সুন্দর করে বক্সের মধ্যে পুরে রেখে দিই। কী বলতো, এই স্টিলের জিনিসে না রান্না করে করে এমন অভ্যাস, মানে এই সিলভারের জিনিস, স্টিলের জিনিস, ননস্টিকের জিনিসে না আমি সবসময় রান্না করতে পারি না। আর দেখবে আমাদের কিন্তু হেলথেরও পক্ষে হয়তো ননস্টিকের জিনিস দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু দেখবে এই স্টিলের জিনিসে বা মনে করো এই লোহার কড়াই তো আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। আজকাল তো এটা প্রায় উঠেই গেছে, কিন্তু এই সিলভারের কড়াই এইসবে কিন্তু রান্না করে খাওয়া ভীষণ ভালো। চোখের দেখায় হয়তো দেখতে অত ভাল লাগে না, কিন্তু দেখো যেই জিনিসটা স্বাস্থ্যের পক্ষে ভালো হবে সেটা যে একেবারে আমাদের দৃষ্টিনন্দন হবে এরকম কি কোনো ব্যাপার আছে? রুমা দাস দিদিভাই আগের দিন খুব সুন্দর একটা কথা বলেছেন যে যেরকমভাবে আমি ব্লগটা করেছি আপনিও ঠিক সেইভাবেই একদম স্টেপ বাই স্টেপ গুছিয়ে গুছিয়ে কমেন্টটা করেছেন, আমার কিন্তু খুব ভালো লেগেছে। আপনি আগের দিন বললেন যে দিদিভাই আপনার এই ব্লগটা আমার খুব ভালো লাগলো, আপনাকেও অনেক অনেক thanks, এইভাবেই আমার কিন্তু পাশে থাকবেন।
এই দেখো, আমি এখানে এখন হল রুমটা ঝাড় দিচ্ছি, আর বোধও কিন্তু এখানে আমার পায়ে পায়ে একেবারে ঘুরে বেড়াচ্ছে। মানে কি বলতো, ওর এটাই হ্যাবিট, সকাল থেকে উঠে আমি যেখানে যেখানে যাই ও ঠিক আমার পেছন পেছনে ঘুরতে থাকে। কি বলো বলো তো, সেই যেরকম হয় না মায়েরা যখন কাজ করে বাচ্চারা পেছন পেছন ঘুরে বেড়ায়, বোধও কিন্তু আমার ঠিক ওরকম। আমি যখন যা কাজ করি ও ঠিক আমার পেছন পেছন এসে ঘুরতে থাকে।
তবে আজকে কিন্তু লাঞ্চে আমি বেশ কয়েকটা সুন্দর সুন্দর জিনিস বানাচ্ছিলাম। আজকে রান্নাঘরে একটা ছোট্ট জিনিস আমি পরিবর্তন করেছি। আমি যে পেছনে বোর্ডের মধ্যে আঁকিবুকি করেছিলাম, আজকে কিন্তু আমি সেটার পেছন দিকটা একটু ভেবেছিলাম যে রং করব। সেই জন্য আজকে জানো তো কী করেছি, টিনটাকে আজকে উল্টে দিয়েছি। মানে যেই দিকে আমার রং করা ছিল, যেদিকে আমি এঁকেছি সেটাকে উল্টো দিক করে দিয়েছি, আর এটাকে আমি এদিক করে দিয়েছি। ভেবেছিলাম যে রান্নার পর বাড়ি ফিরে নিয়ে ওটাকে একেবারে কিন্তু ব্ল্যাক পেন্ট করে দেবো, কারণ ওই টিনের ওই দিকটা না একেবারেই কিন্তু সেবার রং করা হয়নি। তো যাই হোক, আজকে ভেবেছিলাম যে একটু ডিম কষা করব। প্রথমে এখান থেকে পাঁচটা ডিম নিয়েছিলাম, বোধোর জন্য একটা ডিম আগে সরিয়ে রেখে দিয়েছি, আর বাকি চারটা ডিমের ডিম কষা করছি। আজকে কিন্তু আমাদের মেনু খুব সুন্দর ছিল। কি ছিল বলো তো? আজকে ছিল আমাদের লাউ বড়ি, সঙ্গে আছে আমাদের আজকে ডিম কষা, আর সঙ্গে আজকে চিংড়ি মাছের ঝাল। আজকে কিন্তু বেশ অনেক কিছুই ছিল, সেই জন্য আজকে ডাস্টিংয়ের পিছনে বেশি সময় একেবারেই আমি নষ্ট করিনি। সত্যি বলতে কী বলো তো, দেখবে ডেলি ডেলি না ঘর ঝাড়পোছ করলে ঘর এমনিই প্রচণ্ড পরিষ্কার থাকে, ডেলি কিন্তু খুব বেশি তখন আর খাটাখাটনি করতে হয় না। আর এই দেখো চিংড়ির সাইজগুলো, এগুলো কিন্তু একেবারে সেই বড় মাপেরই চিংড়ি, যেহেতু পুরো একেবারে খোসাটা ছাড়ানো হয়ে গেছে সেই জন্য এরকম লাগছে। যদি এটাকে মনে করো খোসাটা না ছাড়াতাম না, তাহলে কিন্তু এটাই দেখতে এখন সাইজে আরও অনেকটা বড় থাকতো। কিন্তু ওই যে চিংড়ি মাছের যেই ময়লাটা থাকে সেটা তো দেখো বের করতেই হতো। ওই যদি চিংড়ি মাছের খোসাটা না ছাড়াতাম তাহলে কিন্তু ময়লাটা বের করতে পারতাম না, সেই জন্যই যাই হোক এরকম করে করা। আর এই যে একে একে কিন্তু কড়াইতে তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে একটু কিন্তু চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার একটু ভালো করে এগুলোকে আগে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজটা একেবারে গোল্ডেন ব্রাউন কালার এসে যাচ্ছে ততক্ষণ। আমার আবার জানো তো চিংড়ি মাছটা না খেতে ভীষণ ভালো লাগে, যে কোনো পদই হোক না কেন একটু যদি চিংড়ি থাকে ব্যাপারটা একেবারে কিন্তু জমে যায়। তোমরাও কি কেউ চিংড়ি মাছের সব কিছু খেতে পছন্দ করো? আমি তো এরকমও করি, যদি ধরো কোনো খাবার হয়তো খাই না, চিংড়িটা ঠিক আমি সেখান থেকে কিন্তু বেছে বেছে খেয়ে নিই। চিংড়ি মাছের প্রতি একটা আলাদাই আমার আকর্ষণ আছে। আগের দিন আমাদের চ্যানেলের একজন নতুন সাবস্ক্রাইবার যে আমার ব্লগে কমেন্ট করেছে, সে হলো মানসী শর্মা। সে বলেছে যে তুমি আমার ছোট বোনের মতো, আজকে আমি তোমার ভিডিও দেখলাম, তোমার ভিডিও আমার খুব ভালো লাগলো, খুব এনার্জেটিক, এরপর থেকে রোজ তোমার ভিডিও দেখব। আশা করি দিদি তুমি যে আমাকে এত বড় একটা কথা বলেছো, তুমি আরও অনেক কিছু বলেছো, আমি একটু সংক্ষেপেই বললাম, আমার কিন্তু খুব ভালো লাগলো। তোমরা এক একজন এক একটা শুধুমাত্র আমি সাবস্ক্রাইবার বলবো না, আমি যে তোমাদের সাথে কত কথা শেয়ার করি না, যদি তোমরা খোঁজ নিয়ে দেখো হয়তো যারা আমার নিজের খুব কাছের তারাও হয়তো আমার নিয়ে এত কথা জানে না। তোমরা বন্ধুরা আমার নিয়ে যতটা কথা জানো, তোমাদের সবাইকেই না বড্ড আপন লাগে। এই দেখো চিংড়ি মাছের মশলাটা একেবারে কিন্তু কষানো কমপ্লিট। এরপরে এই ভেজে রাখা চিংড়ি মাছটা এখানে দিয়ে দিলাম। কি বলো তো, চিংড়ি মাছটা না কালকেই আনা হয়েছিল, কালকে তো আর এটা করা হয়নি, কালকে একটা অন্য জিনিস করা হলো। তো আজকে ভাবলাম যে চিংড়িটা একেবারে করে রাখি, যদি এই বেলা খাওয়া না হয় সে না হয় ওই বেলা হয়ে যাবে। কি বলো তো, এই একবেলা না এই এত কিছু করার পর না বিকেলে তখন আর কিছু করতে ভালো লাগে না। আমার কিচেন অর্গানাইজেশন ব্লগে এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছো যে তুমি যে ফ্রিজটা এত সুন্দর করে সাজালে, ধরো তোমাদের যদি আগের খাবার থেকে যায় তখন কি করো? আমি সেটার একটাই উত্তর দিয়েছি, যদি আগের খাবার থেকে যায় তখন আমি যেই কন্টেনারগুলোতে সবজি রাখলাম কন্টেনারগুলো তখন আমি রাতের বেলা বের করে ফ্রিজ থেকে আমাদের ডাইনিং টেবিলের ওপর আমি একটু খোলা হাওয়াতে রেখে দিই। আর ওপর থেকে ওই যে আমাদের রান্নার ঝুড়িগুলো আছে সেগুলো ঢাকা দিয়ে দিই। এতে কি হয় যে খুব ভালোভাবে বাতাসটা চলাচল করতে পারে। এছাড়াও আমরা বাসি খাবার সত্যি কথা বলতে একেবারেই খাই না। ওই যেই বেলাটা ধরো সেই বেলা
রান্না করা হলো সেরকমই, আর যদি থাকে তখন এইরকমই আমি করে থাকি। এই যে লাউ বড়ির জন্য আজকে কিন্তু বড়িটা আমি ভেজে নিলাম, যেহেতু আজকে চিংড়ি দিয়ে একটা আলাদা পদ হয়েছে সেই জন্য আজকে আমি কিন্তু লাউটা একেবারে চিংড়ি দিইনি, লাউটা কিন্তু আজকে বড়ি দিয়ে আমি করলাম। সত্যি বলতে আমার আজকে লাউটা করার একদম ইচ্ছা ছিল না। আজকে এমনিতেই ডিম কষা আছে, ওদিকে আবার আজকে চিংড়ি মাছেরও একটা খুব সুন্দর পদই করেছি, কিন্তু এটা এই জন্য আজকে আমাকে করতে হলো কারণ আজকে যদি না করতাম না লাউটা কিন্তু একেবারে শেষ হয়ে যেত, সেই জন্য অগত্যা আজকে লাউটা আমাকে করতেই হলো।
তো যাই হোক, এখানে একটু আদা, কাঁচা লঙ্কা, জিরা সমস্ত মশলা রেডি ছিল, সেটার মধ্যে একটু টমেটো দিলাম, ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে এরপর কিন্তু এটার মধ্যে লাউটা দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
তোমরা কে কে লাউ বড়ি খেতে ভালোবাসো আর কে কে লাউ চিংড়ি খেতে ভালোবাসো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আমি কিন্তু দুটোই খেতে ভালোবাসি। দেখো একটানা কিন্তু একই রকম খাবার খেতে ভালো লাগে না। যখন কি হয় বলো তো, দু তিন দিন হয়তো ঘরে লাউ চিংড়ি হয়েছে, তখন আবার ইচ্ছা করে কি যে একটু লাউ বড়ি খাবো। আবার ধরো যখন হয়তো লাউ বড়ি খেয়ে নিয়েছি পরপর দু তিন দিন, তখন আবার ইচ্ছা করে একটু লাউ চিংড়ি খাবো। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ, এরপর কিন্তু বাড়ি ফিরে এসেছি। ফিরে এসে আজকে সকালে যেই জামা কাপড়গুলো রোদে দিয়ে গেছিলাম মা সেগুলো উঠিয়ে রেখেছিল। ভাবলাম চলো আগে আর একেবারে কাজ ফেলে না রেখে আগে জামা কাপড় সুন্দর করে ভাঁজ করে ফেলি, তারপর একটু রেস্ট করব। এবার আমি আসছি আমার আজকের প্রশ্নে। বলো তো আমি আজকে মোট কটা ডিম সেদ্ধ করেছিলাম আর আমি কটা ডিম আজকে রান্না করেছি? প্রশ্ন দুটো, কটা ডিম সেদ্ধ করেছি আর কটা ডিম রান্না করেছি। যেই পাঁচজন সঠিক উত্তর দেবে তাদের নাম আমি আমার নেক্সট ব্লগে অবশ্যই নেব। মনে তো একটা আশা থাকেই যে প্রথম কোন পাঁচজন সঠিক উত্তর দেবে, কিন্তু দেখা যাক কারা আজকে দেয় প্রথম উত্তর। তো আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন তাদেরকে বলবো যদি আমার এই ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই জার্নিতে অবশ্যই আমার পাশে থেকো, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে কিন্তু এগিয়ে চলার পক্ষে অনেক অনুপ্রেরণা দেয় এবং অনেক মোটিভেশন দেয়। তাহলে চলো আজকে আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, আর অবশ্যই দেখতে থেকো it's Ishani. Tata.